সবাইকে প্রণাম। বেশ কিছুদিন বাদে আবার ভগবানের জীবনী নিয়ে বসছি আলোচনায়। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমার কি সাহায্যের দরকার। এখন এইভাবে কথাটাকে নেবেন না যে আমার কি সাহায্যের দরকার, আমি কিছু সাহায্য চাইছি না। তো এটা একটা প্রশ্ন, আমার কি সাহায্যের দরকার? মানে সত্যি কি আমরা অসহায় বা আমাদের কি সাহায্যের প্রয়োজনীয়তা কিছু আছে? আমরা জানি সাহায্য ছাড়া আমরা চলতে পারি না, আমাদের কিছু না কিছু সাহায্যের প্রয়োজন হয় এবং আমরা সাহায্য চাই বা অনেকে চাই না আমাদের অহংকারের জন্য, যে না ওকে বলবো না, ওর থেকে চাইবো না, নিজেকে দুর্বল দেখাবো না। সাহায্য চাই বা না চাই, আমরা জানি আমরা দুর্বল বা আমরা লিমিটেড, সবকিছু আমরা একা একা করতে পারি না এবং আমাদের দুর্বলতা আছে, কিছু কিছু জায়গায় আছে। এই জন্য আমরা জানি যে সাহায্যটা প্রয়োজন। কিন্তু সত্যিই কি আমাদের সাহায্যের প্রয়োজন? সাহায্য তো অনেক ধরনের হয়, সত্যিই কি আমাদের প্রয়োজন আছে সাহায্যের? ভগবানের বেশ কিছুদিন যাবৎ মনে হচ্ছিল তার সেজ ভাই তপন চক্রবর্তী নিউ বঙ্গাইগাঁও থাকেন, সেখানে চাকরি করেন, তাকে দেখতে যাবেন। মধ্যে সারদা মায়ের অনুষ্ঠান এসে গেল। জানুয়ারি মাসটা নিজের ও অপূর্ব কুমার মজুমদার আদি ভক্তের গভীর আধ্যাত্মিক উপলব্ধি, অসমিয়া সমাজে বেদান্ত প্রচার ইত্যাদিতে চলে গেল। তাই ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহেই স্থির করলেন ভাইকে দেখে আসবেন ভগবান। এর মধ্যে 2রা ফেব্রুয়ারি বৃহস্পতিবার এক সমাধির পর এক অনন্য কথা উঠে এলো ভগবানের মধ্যে, যা তিনি বিকেল 4:30-তে ধরে রাখলেন ডায়েরিতে। তো ভগবানের জীবনীতে যাই নিয়েই কথা বলি না কেন, এখানে প্রত্যেকটা কথাই কিন্তু তার ভেতর থেকে আসা, সমাধির থেকে আসা। এবং যখনই তার কোনো গভীর সমাধি হতো বা আধ্যাত্মিক উপলব্ধি হতো, তিনি সেই কথাগুলোকে ডায়েরিতে ধরে রাখতেন, ডায়েরিতে লিখে রাখতেন, ভাগ্যিস লিখে রাখতেন, তাই তো আমরা তার কথাগুলোকে পেয়েছি। তো তিনি লিখলেন, যখন তুমি জড়ভাব প্রাপ্ত হও তখনই অন্য জড়বস্তুর সাহায্যের তোমার প্রয়োজন হয়। আমরা এইটা কোনোদিন বুঝি না যে আমি তো চৈতন্য স্বরূপ, আমি তো চেতনা স্বরূপ, তো আমার কি করে একটা জড়বস্তু সাহায্য লাগতে পারে? এই জগতের বস্তু তো আমাদের দরকার, আমাদের যা কামনা বাসনা সব কিন্তু এই জগতের বিষয়কে ধরে, এবং প্রত্যেকটা বিষয় কিন্তু জড়। বাড়ি, গাড়ি, টাকা পয়সা সবই কিন্তু জড় বস্তু। কিন্তু আমি এটা ভাবতে পারি না যে আমার ভেতরে তো চেতনা আছে, আমি তো চৈতন্যবান, চৈতন্য স্বরূপ, আমি কেন জড়বস্তুর ওপরে নির্ভর করি, বা আমার ভালো থাকাটা কেন জড়বস্তুর ওপরে নির্ভর করে? সেই জড় বস্তুটাকে পেলে আমি আনন্দিত, না পেলে আমি দুঃখিত। এটা কেন হবে? আমি চৈতন্য স্বরূপ হয়ে কেন আমার মনে হচ্ছে যে আমি সেই জড়বস্তুটাকে না পেলে আমি মানে দুঃখিত এবং আমার অপূর্ণতা আছে ভেতরে? আমার কেন মনে হয় যে আমি এত অভাবী, আমার ভেতরে এত অপূর্ণতা যে আমার একটু জড়বস্তু লাগবে নিজেকে পূর্ণ রাখার জন্য? এটা কিন্তু আমরা বুঝি না। আমরা চৈতন্য স্বরূপ হওয়া সত্ত্বেও আমরা এটা যেহেতু বুঝতে পারি না অজ্ঞানবশত যেহেতু আমি আমার আসল স্বরূপের সাথে অবগত নই, এই জন্যই আমার মনে হয় যে আমার জড়বস্তুর প্রয়োজন। কারণ আমি নিজেকে জড় বলে মনে করি, নিজেকে জীব বলে ভাবি যে আমি জীব, আমার লিমিটেশনস আছে, আমি অপূর্ণ, অভাবী, আমি অসহায়, এই জন্য আমার এই এই জিনিসগুলো দরকার, এগুলো না থাকলে আমি বাঁচতে পারবো না, এগুলোকে ধরে আঁকড়ে ধরে আমাকে বাঁচতে হবে। বেদান্ত না আমাদের এই ভুল ধারণাগুলোকেই ভাঙে। বেদান্ত বলে যে তুমি নিজেকে জড় কেন ভাববে, তুমি কেন নিজেকে জীব ভাববে? জীব ব্রহ্মৈব না পর, জীব ব্রহ্ম ব্যতীত দ্বিতীয় কিছু নয়। আমরা জীব নই, আমরা শিব। শিবহম শিবহম, আমি সেই ব্রহ্মস্বরূপ। বেদান্ত এটাই আমাদের বলে যে আসল পরিচয় তুমি জীব নও, তুমি সেই ব্রহ্ম বা আত্মা, এবং তুমি পরিপূর্ণ হয়ে আছো। আলাদা করে তোমার পরিপূর্ণ হওয়ার প্রয়োজন নেই, তোমার অভাব কোনোদিনই ছিল না। There was no void in the first place. কোথাও কোনো অভাব নেই, তুমি পরিপূর্ণ। তো তুমি কেন জড় বস্তুর পেছনে ছুটবে? এই জন্যই দেখা যাচ্ছে যে ঠাকুরের কামিনী কাঞ্চনের প্রয়োজন হচ্ছে না। হ্যাঁ, বেতন তিনি পেতেন, এখন একটা কাজ করছেন, পাচ্ছেন, পেতেন, তার কিন্তু অন্য কোনো আকাঙ্ক্ষা ছিল না। স্বামীজি ঠাকুরের কাছে আসার পরে তিনি চাইলে অনেক কিছু করতে পারতেন, বিশাল বড় কোনো বাড়ি বানাতে পারতেন, সেই সময়ের গাড়ি চড়তে পারতেন, অনেক কিছু করতে পারতেন, কিন্তু করলেন না।
কারণ কি, তিনি তার আসল স্বরূপটা জেনেছিলেন। তিনি এটা বুঝেছিলেন যে জড়বস্তু তাকে কোনোদিনই ভরাতে পারে না। এই জন্যই আমরা দেখি আধ্যাত্মিক মহাপুরুষদের এইসবের প্রয়োজন হয় না। তারা জড়বস্তুর পেছনে তারা ছোটে না, কারণ তারা নিজেদের আসল স্বরূপটা জানে। এবং বেদান্ত এটাই করে। ভগবানও বলছেন যে যখন তুমি নিজেকে জড় ভাববে, তোমার জড়বস্তুর প্রয়োজন হবে। যে নিজেকে, যে জানে তার আসল স্বরূপ, যে সে ব্রহ্ম আত্মা ব্যতীত সে অন্য কিছু নয়, অন্য কিছু নেই, তো সে হবে কি করে? আত্মা বা ব্রহ্ম ব্যতীত দ্বিতীয় কোনো বস্তুই নেই, এবং আমাদের আসল স্বরূপ এটাই। তো আমি তো সেই টোটালটা, ব্রহ্ম মানে সে অনন্ত, আমি অনন্ত। তো অনন্ত যেখানে, সেখানে আলাদা করে আর কিসের প্রয়োজন হবে? যখন তুমি সকল সাহায্য প্রত্যাখ্যান করিতে পারো, তখন তুমি সেই আত্মা, তোমার আর সাহায্যকারীর প্রয়োজন কি? আর কাকেই বা কে সাহায্য করিবে? যখন আমি জানব যে আমি সেই আত্মা স্বরূপ, আমি সেই ব্রহ্ম বা আমি সেই জ্ঞান, তখন আমি দেখব যে আমার অন্য কোনো সাহায্য নেই। কারণ একমেব দ্বিতীয়ম, সেখানে এক ছাড়া দ্বিতীয় কোনো বস্তু নেই। তো দ্বিতীয় যখন কোনো বস্তুই নেই, তখন সেখানে আমি তো আলাদা করে আর কি পাবো, কি ছাড়বো? যতক্ষণ না আমরা সেই একের জায়গায় পৌঁছচ্ছি, আমাদের চোখের সামনে বহু রয়েছে, অনেক কিছু রয়েছে, এবং আমরা মনে করি এই বহুর মধ্যে থেকে যতটা পারবো আমি নিজের কাছে রাখি, তাতে আমি ভালো থাকতে পারি। কিন্তু সেই একে পৌঁছালে দেখব যে আলাদা করে আমার কিছুরই প্রয়োজন নেই। যখন আমি নিজের আসল স্বরূপকে জানতে পারবো যে আমি সেই ব্রহ্ম আত্মা, তখন আমি দেখব যে আমার অন্য কোনো সাহায্যের দরকার পড়ছে না। ওই যে বললাম না, সাহায্যের দরকার কখন পড়ে? যখন আমি নিজেকে অভাবী বলে মনে করি যে আমার অভাব আছে, নিজেকে পরিপূর্ণ করার জন্য আমাকে কিছু কিছু বস্তু সংগ্রহ করে নিজের কাছে রাখতে হবে, এবং সেটা জোশভাবে করতে হবে, by hook or by crook. সেটা করার জন্য আমার যা যা সাহায্য আমাকে নিতে হবে। কিন্তু একবার যখন আমি বুঝবো যে আমি পরিপূর্ণ, আমার অভাব নেই, তখন কেন আমি অন্য কোনো সাহায্য খুঁজবো? আমার তো তখন কিছুর দরকার নেই।
আর সবচেয়ে বড় কথা, তখন আমি অন্য কোনো সাহায্যকারীকে খুঁজেও পাবো না, কারণ সেখানে দুই বলে কিছু নেই, সেখানে একই আছে। প্রথমত তো প্রয়োজনই হবে না, সেই প্রসঙ্গই নেই সাহায্যের। তো সাহায্যই যখন নেই তাহলে সাহায্যকারীকে খোঁজারও কোনো দরকার নেই। আর সেখানে খুঁজেও পাবো না, কারণ সেখানে দুই নেই। কে কাকে সাহায্য করবে? সে এক ব্রহ্মই তো আছে, যে পরিপূর্ণ, যেখানে কোনো সাহায্যের প্রয়োজন নেই, তাই দরকার নেই। যখন আমি আত্মস্বরূপে অবস্থান করি তখন আমি আত্মকাম, আত্মকাম, আত্মরতি, আত্মক্রীড় নিজেই পরিপূর্ণ, তখন কোনো সাহায্যের প্রয়োজন নেই। আমি যখন আত্মস্বরূপে অবস্থান করি, মানে আমি যখন সেই একে, সেই অদ্বৈত ভূমিতে যখন আমি প্রতিষ্ঠিত, এই কথাগুলোকে খুব ভালো করে দেখতে হবে। আত্মকাম, যেখানে কোনো কামনা বাসনা নেই, আত্মকাম, আত্মরতি, আত্মক্রীড়, নিজেই পরিপূর্ণ, যেখানে কোনো কামনা বাসনা নেই, যেখানে কোনো গতি স্থিতি নেই, যেখানে নিজের মধ্যেই আমি নিজে পরিপূর্ণ, যেখানে অন্য কোনো বস্তুই নেই, অন্য কোনো দ্বিতীয় অস্তিত্ব নেই, যেখানে কোনো কর্ম নেই। যে কোনো জিনিস লাভ করার জন্য আমার যখন আমি পরিপূর্ণ হতে চাই, আমার তো কিছু কিছু জিনিসের প্রয়োজন হয়, সেটা লাভ করার জন্য আমাকে অনেক কাজ করতে হয়, সংসারের বিভিন্ন কাজে আমাকে লিপ্ত থাকতে হয়। তো সেই জায়গায়, সেই অদ্বৈত ভূমিতে, সেখানে কিন্তু কোনো কর্মও নেই। কর্ম কখন কর্মের প্রসঙ্গ আসে? যখন অভাব আসে, যখন মনের অস্তিত্ব থাকে, যখন কামনা বাসনা থাকে, তখন কর্ম হয়। কিন্তু সেই অদ্বৈত ভূমি, সেই আত্মা ব্রহ্ম, সেটা তো মনের পারে, সেখানে তো কোনো অভাব নেই, তো সেখানে কর্মেরই কোনো প্রসঙ্গ নেই, কারণ সেখানে কর্তার কর্তা ভাবটাও নেই। মন, বুদ্ধি, চিত্ত, অহংকারের পারে, তো সেখানে কর্তা নেই, সেখানে মন নেই, কামনা বাসনা নেই, অভাব নেই, তো কর্ম থাকবে কোথা থেকে? তাই সেখানে কোনো কর্ম যেহেতু নেই, কামনাও যেহেতু নেই, তাই সেখানে কোনো সাহায্যের প্রয়োজন নেই।
যখন আমার অজ্ঞানী মন জড়বস্তু প্রাপ্ত হয়ে পূর্ণ হতে চায়, তখন বস্তুত চেতন আমি জড়বস্তু চিন্তা করে যেন জড়বস্তুতে পরিণত হই। আমার অজ্ঞানী মন যখন জড়বস্তু প্রাপ্ত হয়ে পূর্ণ হতে চায়, অজ্ঞানবশত আমরা মনে করি যে পূর্ণ হওয়ার জন্য জড়বস্তুর প্রয়োজন, এই জন্যই আমরা জড়বস্তুর পেছনে ছুটি। কিন্তু আদেও তো আমার সেটা দরকার নেই, কিন্তু অজ্ঞানবশত আমরা সেটা বুঝি না। আমরা পূর্ণ হতে চাই কিভাবে? জড়বস্তুকে ধরে। এবং কিভাবে সেই জড়বস্তুকে পাবো, তাই সবসময় আমাদের মনের ভেতরে সেই জড়বস্তুর চিন্তাটা হতে থাকে যে কিভাবে তাকে পাবো, কি করলে তাকে পাওয়া যায়। এবং একটা কথা আছে, তুমি যা ভাববে তুমি তাই হয়ে যাবে। তো জড়বস্তুর চিন্তা করতে করতে আমরা জড়ভাবেই আমরা পরিণত হই, আমরাও জড়ই হয়ে যাই, আমাদের মনটাও সেই জড়বস্তুর মতনই হয়ে যায়। আমরা ভুলেই যাই যে আমরা চৈতন্য স্বরূপ। কিন্তু যখন সমস্ত জড়বস্তুর সাহায্য আমি অস্বীকার করতে পারি, তখনই ব্রহ্মস্বরূপে প্রতিষ্ঠিত হই, যেখানে আমি সমগ্র বিশ্ব চরাচরের সাথে একাকার হয়ে এক সত্তা মাত্র হয়ে যাই। এই যে বলছে সমস্ত জড়বস্তুর সাহায্য আমি যখন অস্বীকার করতে পারি, এটা তো অতটা সোজা নয়। আধ্যাত্মিক চর্চা করতে করতে আমার যখন ভেতরে এইটা হয় যে এই আমার আধ্যাত্মিক চর্চা করতে করতে কি হয়, বস্তুর এই জড়বস্তুর ওপর থেকে না মনটা উঠতে থাকে। এখন এটার মানে এটা না আমি সব ছেড়ে ছুড়ে চলে যাব। সংসারে থেকেও আমার যে জড়বস্তুর প্রতি যে আসক্তি, যে মোহ, সেগুলো কিন্তু কাটতে থাকে। যত কাটে তত আমি বুঝি যে না, এগুলো ছাড়াও আমি থাকতে পারছি, এগুলো ছাড়াও আমি থাকতে পারছি। বুদ্ধ যখন তার রাজমহল থেকে বেরোলেন, যখন তিনি বনের পথ দিয়ে আসছিলেন, দেখলেন একজন ঋষি, তিনি তার কিচ্ছু নেই, খালি একটা কমণ্ডলু, সে মুখে তার তৃপ্তির ছায়া, সে চোখ বন্ধ করে বসে আছে। বুদ্ধ কিন্তু এই বিচারটা তার ভেতরে এলো যে কিভাবে এত শান্তি করে তিনি বসে আছেন, আমি তো রাজার ছেলে, আমার সব থাকতেও আমি শান্ত নই, ইনি সব ছেড়ে ইনি এত শান্ত হয়ে বসে আছেন। তার মানেটা কি? সব ছেড়েও শান্তিতে আনন্দতে থাকা যায়। আমরা ভাবি আনন্দ শান্তির জন্য গাদা গাদা গুচ্ছের জিনিস দরকার, অ্যাকচুয়ালি যখন কিচ্ছু থাকবে না তখনই কিন্তু প্রকৃত শান্তি বা আনন্দে থাকবো। কারণ কি, হ্যাঁ, যেই বিষয়টা আমার দরকার ছিল সেই বিষয়টা আমি পেলাম, সেটাকে মেনটেন করার জন্য তো আবার হাজার চিন্তা। যতটা না আমরা উপভোগ করতে পারি সেটাকে মেনটেন করার জন্য মানে আরো বেশি ধকল হয়। ওটা যেন আমার কাছে থাকে, আমার থেকে যেন চলে না যায়, ওটাকে প্রোটেক্ট করার জন্য যা করার সেখানে মন দিতে হয়। হয় না আসলে, মানে এই জড়বস্তুগুলো ছাড়াও কিন্তু ভালো থাকা যায়, আর এই জড়বস্তুগুলো ছাড়াই ভালো থাকা যায়। ছাড়া মানে কি, বাইরে থাকবে, আমার মন থেকে ছাড়া, মনের ভেতরে থাকবে না। এবং আধ্যাত্মিক চর্চা করতে করতে, বেদান্ত চর্চা করতে করতে আমি বুঝবো যে এই বিষয়গুলো ছেড়েও আমি ভালো আছি, বিষয়গুলো আমার মনের মধ্যে নেই, তাও আমি ভালো আছি এবং ওগুলো ছাড়া আমি থাকতে পারছি। এটা আমি যত প্র্যাকটিস করব আমি নিজেই বুঝবো। এবং কি আমি নিজেই কিন্তু আস্তে আস্তে জড়বস্তুর থেকে আমার ডিপেন্ডেন্সি তুলে নেব, যে না ওটার উপর আমি ডিপেন্ড করে থাকবো না। এবং আস্তে আস্তে যখন আমি আমার নিজের স্বরূপে প্রতিষ্ঠিত হব, আস্তে আস্তে না, আস্তে আস্তে বা তাড়াতাড়ি, সেটা কোনো গতির প্রসঙ্গ সেখানে নেই, কথার কথায় বলছি, যখন সেখানে আমি প্রতিষ্ঠিত হব তখন আমার কিছুরই প্রয়োজন হবে না। তখন আমি দেখব যে তখনই ব্রহ্মস্বরূপে প্রতিষ্ঠিত হই যেখানে আমি সমগ্র বিশ্ব চরাচরের সাথে একাকার হয়ে এক সত্তা মাত্র হয়ে যাই। তো এমনি সময় আমি দেখব কি যে আমি লিমিটেড, কিন্তু যখন আমি নিজেকে ব্রহ্মস্বরূপ বলে বোধ করব তখন আমি দেখব যে আমি এই পুরো বিশ্ব চরাচরের সাথে একাকার। আগে আমি ছোট ছিলাম, নালা ছিলাম বা নদী ছিলাম, একটু ভালোই ধরলাম। নদী গিয়ে সমুদ্রের জলে মিশে সে তো একটা বড় পরিচয় পায়, তখন সে সমুদ্র বিশাল বড় অনন্ত, মানে মানে একুল উকুল দেখা যাচ্ছে না, তখন সে বিশাল হয়ে যায়। তো আমি যখন এই ব্রহ্মজ্ঞান লাভ করব তখন আমি দেখব যে আমি এই বিশ্ব চরাচর, আমি সবকিছুর সাথে একাকার, মানে টোটালটাই আমি। তখন আমি একটা বড় পরিচয় পাবো। আমরা এখন নিজেদের ছোট মনে করছি বলে অভাব, কিন্তু যখন আমি নিজেকে পুরোটা অনন্ত, সে টোটালটা বলে অমনি প্রেজেন্ট, যখন আমি এই অনুভবটা করব তখন আমি দেখব যে আমার কোনো অভাবই নেই।
তাই কোনো দ্বিতীয় বস্তুর অস্তিত্বই না থাকায় সাহায্যকারী জড়বস্তু বা সাহায্যকেও যেমন থাকে না, তেমনি সাহায্য প্রার্থীও থাকে না। তো এখানে যখন পুরোটাই আমি, যেখানে দ্বিতীয় কোনো বস্তুই নেই, সেখানে আমি কার সাহায্য চাইব? আমি তো আছি, দ্বিতীয় তো কোনো বস্তু নেই, তো কার সাহায্য আমি চাইব? কে আমায় সাহায্য করে দেবে? সাহায্য চাওয়ার জন্য তো দুইয়ের প্রয়োজন, আমি থাকবো এবং আরেকজন কেউ থাকবে, আমি তার থেকে সাহায্যটা চাইব। তো যেখানে এক ছাড়া দ্বিতীয় বস্তু নেই, সেখানে আমি তার থেকে সাহায্য চাইব। আর প্রশ্ন হচ্ছে কেনই বা চাইব? কারণ তখন তো আমি বুঝবো যে আমার কোনো অভাবই নেই, কোনোদিনই ছিল না, আমি অজ্ঞানবশত বুঝতে পারিনি, অজ্ঞানবশত আমি ভেবেছি আমার খুব অভাব, আমি ভেবেছি আমার খুব অভাব। তো আলাদা করে সাহায্য চাওয়ারই কোনো প্রসঙ্গ নেই। তাই আমরা যে মনে করি, আমরা নিজেদের প্রতি যা যা ধারণা আজ অব্দি রেখেছি, সব ধারণাই কিন্তু ভুল। এইটাই পারপাস, মানে বেদান্ত চর্চার পারপাসই এটা। মানে মানুষ বলে না কেন বেদান্ত চর্চা করব, এই জন্যই করব যে আমি নিজের আসল স্বরূপ না জেনে, নিজের ভুল পরিচয় জেনে আমি সারা জীবন ছোট হয়ে, সীমিত হয়ে, অভাবী হয়ে ছুটে ছুটে মরছি। এইভাবে জীবনটা চলে যাচ্ছে, wastage, complete utter waste, waste of time, waste of energy, both fruitless. পুরো লাইফটা আমাদের চলে যাচ্ছে, মানে কোনো, মানে not reaping any fruits, there is no result, net result zero. ভগবানের একটা কথা আছে যে দেখো জীবনটা যেন ফাঁকে না পড়ে যায়। আমাদের জীবনটা তো পুরোই ফাঁকে, যোগফল শূন্য। দিনের শেষে দেখছি যে আরো চাই, আরো চাই, একটা ইকুইলিব্রিয়ামে আসতেই পারছি না, কোনোভাবে নিজেকে শান্ত করতে পারছি না, বা কোনো কিছুই আমাকে শান্ত করতে পারছে না, কোনো কিছুই আমাকে আনন্দ দিতে পারছে না। আর যেই বস্তুটা আনন্দ দিচ্ছে সেটাও ক্ষণিকের, সেটা এখন আছে পরে নেই, সেটা চলে যাচ্ছে।
বেদান্ত কি করে, খালি আমাদের যে ব্লাইন্ডফোল্ডটা আমরা চোখে পড়ে থাকি সেটা খালি খুলে দেয়, নতুন কিচ্ছু করে না, নতুন চোখ দেয় না, কোনো I transplant হয় না, কিচ্ছু হয় না, খালি পট্টিটা খুলে দেয়। অজ্ঞানের যে পট্টি আমরা পড়ে আছি খালি সেটা খুলে দেয়, নতুন করে কিছু হয় না, খালি সত্যটা বলে, খালি বলে দেয় তুমি যেটা ভাবছো সেটা ভুল, তোমার এটা ভাবার কোনো কারণ নেই। আর সাথে যুক্তিও দেয়, এটা বলে না যা বলছি সব শোনো, সাথে যুক্তি দেয়, এই কারণে এটা, এই কারণে এটা। ভীষণ সাইন্টিফিক, যে নিজেকে অভাবী মনে করার কোনো কারণই নেই। তুমি নিজের ভুল পরিচয় এতদিন জেনে আছো, এবার নিজের ঠিক পরিচয়টা তুমি জানো, নিজের ঠিক পরিচয়টা জানতে হবে, যেটা স্বামীজি জেনেছিলেন, ঠাকুর জেনেছিলেন, ভগবান জেনেছিলেন। স্বামীজি জেনেছিলেন বলেই তার মনে হয়নি যে তিনিও তার বাবার মতন ব্যারিস্টার হবেন, কারণ তিনি তো জানেন তিনি কিসের জন্য ব্যারিস্টার হবেন। স্বামীজি তো জানে তার টাকা পয়সা তাকে ভরাতেই পারবে না, কারণ তার ভরানোর আলাদা করে তো দরকার নেই, তিনি তো ভরেই রয়েছেন, এক্সেস। ভগবান বলতো আমার তো এক্সেস, সব উথলে পড়ছে, it is not even filled to the brim, it's overflowing. মানে এতটাই মানে পাওনা, এতটাই পরিপূর্ণ যে উপচে পড়ছে। উপচে পড়ছিল বলেই তো তিনি মানুষকে দিয়ে যেতে পেরেছেন। যার নিজের অভাব আছে সে কি অন্য মানুষকে ভরাতে পারে? ভগবানের কাছে গিয়ে, ঠাকুরের কাছে গিয়ে, স্বামীজির কাছে গিয়ে মানুষ যে পরিপূর্ণতার স্বাদ পেয়েছে, কারণ তারা পরিপূর্ণ বলেই এই স্বাদটা তারা দিতে পেরেছে। তাই তাদের মহাপুরুষদের, অবতার পুরুষদের দেখা যায় যে তারা বস্তুর পেছনে ছোটে না। এই জন্যই তো ঠাকুর বলছেন যে বাকি সব অবস্তু, ঈশ্বরই একমাত্র বস্তু। ঈশ্বর বা ব্রহ্ম বা আত্মা এক একজন এক এক নামে বলে, এটাই একমাত্র বস্তু যেটা নিজের কাছে রাখলে আমি ঠিক ঠিক শান্তি আনন্দ পাবো। তাই ঠাকুর যে বলছেন না, চিন্তার মন ঘোরাও, বস্তুর পেছনে যদি ছুটতেই হয় যেন ঈশ্বরের পেছনে ছুটি, সেটাতে লাভের লাভ, সেটাতে লাভ আছে। এখন অনেকে যদি বলে কথাটা বড় ইমপ্র্যাকটিক্যাল, স্বামীজি নিশ্চয়ই ইমপ্র্যাকটিক্যাল ছিলেন না। যিনি এই বইটা লিখেছেন স্বামী প্রজ্ঞানন্দ মহারাজ, এটা অ্যাকচুয়ালি ওনারই কথা।
ওনাকে একবার বলা হয়েছিল যে প্র্যাকটিক্যাল হও, আধ্যাত্মিকতা করে কি হবে? তখন প্রজ্ঞানন্দজি উত্তর দিয়েছিল যে স্বামীজি কি ইমপ্র্যাকটিক্যাল ছিলেন? তিনি কি বোকামি করেছেন? তিনি কি ভুল কাজ করেছিলেন? তাকে কি দেখে মনে হয়? স্বামীজি তো আধ্যাত্মিক পথেরই পথিক, তিনি স্টলওয়ার্ড, তাকে তো দেখে মনে হয় না তিনি ইমপ্র্যাকটিক্যাল ছিলেন। প্রচুর শার্প বুদ্ধি ছিল তার, একদম অলরাউন্ডার ছিলেন, তিনি চাইলে অনেক কিছু করতে পারতেন। কিন্তু আমরা যেটাকে অনেক কিছু বলতে বুঝি সেটা আসলে কিছুই না। আমরা অনেক কিছু করি, কিন্তু সেই অনেক কিছু থেকে অনেক কিছু পাই না, কিছুই পাই না। আমাদের ক্যালকুলেশনটা একটু ভুল। বেদান্ত অঙ্কটাকে মেলাতে সাহায্য করে যে এই এই স্টেপে ভুল আছে, ঠিক করে অঙ্কটা কষো, শেষেই দেখবে যে LHS is equal to RHS টা মিলিয়ে দিতে পারবে, left hand side is equal to right hand side. তো আমাদের ধৈর্য ধরে অঙ্কটা শিখতে হবে, অঙ্কটা প্র্যাকটিস করতে হবে, তারপরে এসে উত্তরটায় অ্যারাইভ করব, কনক্লুশনটা তারপরে পাবো, তারপরে তো গ্রেড হবে 100-তে 100 না 100-তে 0। তো এটা সবচেয়ে প্র্যাকটিক্যাল রাস্তা। চোখের সামনে উদাহরণের তো অভাব নেই। আর কোনোদিন দেখবো না স্বামীজিকে বলতে যে আমি রিগ্রেট করি আমি আধ্যাত্মিক পথে এসেছি, কোনোদিন স্বামীজি বলেন। কোনোদিন কি শুনেছি যে আমি সন্ন্যাসী না হয়ে ব্যারিস্টার হতে পারতাম, অনেক কিছু হারালাম? বরঞ্চ 39 ইয়ার্স অফ এজে তিনি মনে করলেন তার সব হয়ে গেছে, তিনি ফুলফিল, তার আর কিচ্ছু করার নেই, তিনি দেহ ছেড়ে চলে গেলেন। শঙ্করাচার্য 16 বছর বয়সেই চলে যেতে চেয়েছেন, বললেন সবই তো করে ফেলেছি, আর কিছু দরকার নেই। তাও তার এক্সটেনশন হলো জীবনে, তিনি 32 ইয়ার্স অফ এজে তিনি গেলেন। মানে কতটা তারা পরিপূর্ণ। বুদ্ধ রাজমহল ছেড়ে বেরিয়ে আসছেন। আমি বারবার বলছি, আমি উদাহরণ মানে বেরিয়ে আসাটা ব্যাপার না, মন থেকে যেন এগুলো বেরিয়ে যায়। বুদ্ধকে কি পরে বলতে শুনেছি যে রাজপ্রাসাদেই থাকলে পারতাম, বিলাসিতার মধ্যে আরাম করেছিলাম? তখনই তার সবচেয়ে বেশি অভাব ছিল। যখন সত্যকে জানতে পারলেন, দেখলেন যে না, সব পাওয়া হয়ে গেছে। এটা বলাই হয়, যাকে পেলে সব পাওয়া যায়, ধর্ম অর্থ কাম মোক্ষ। একটু বিশ্বাস করে ট্রাই করতে হয় যে এই পথে সব পাওয়া যায়, আমার কোনো সাহায্যের দরকার নেই, কারণ আমি অভাবী নই, আমি অপূর্ণ নই, আমি পরিপূর্ণ, আমি সেই নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত সচিদানন্দ সেই আত্মা বা ব্রহ্ম।
তাই আমাকে যেন আর কোনো সাহায্যকারী খুঁজতে না হয়, আমি যেন আর কোনো সাহায্যের দরকার আমার না হয়, চৈতন্য স্বরূপ হয়ে আমি যেন কোনো জড় বস্তুর উপরে নির্ভর না করি, এই প্রার্থনা জানিয়ে আজকের আলোচনা শেষ করছি। পরের দিন ভগবানের জীবনী থেকে তার আরও অনুভবের কথা, তার ডায়েরির কথা থেকে আলোচনা করব। সবাই খুব খুব ভালো থাকবেন। সবাইকে প্রণাম।